হরতাল, হরতাল, হরতাল। আপনারা সবাই চলে আসুন আমার সাথে গলা মিলান। ভারতব্যাপী হরতাল, হরতাল, হরতাল। মানুষের স্বার্থে ভারতব্যাপী হরতাল, জনসাধারণের স্বার্থে ভারতব্যাপী হরতাল। কৃষক স্বার্থে।
দাবির ভিত্তিতে আজকে আমাদের এই সারা ভারতবর্ষে হ্যাঁ ধর্মঘট এবং হরতাল। প্রথমত হচ্ছে কেন্দ্রীয় সরকারের যে শ্রম আইন, যে চব্বিশটা আইনকে একত্রিত করে চারটা শ্রমঘট তৈরি করেছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই। শ্রমিকদের স্বার্থ বিরোধী এবং কাজের যে দাবি আট ঘন্টা, সে তাকে এখন বারো ঘন্টা করছে। প্রমাণ গুজরাটের সরকার সেটাকে অর্ডিন্যান্স করেছে। পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি এই ধর্মঘটকে ভেঙে সেটা কার্যকরী করার চেষ্টা করছে। সেই জন্য বলি যে শ্রমিকদের স্বার্থে যে লড়াই, সে লড়াই সারা ভারতবর্ষ চলছে। কলকারখানায় শ্রমিকরা প্রতিনিয়ত অত্যাচারিত হচ্ছে, আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাজ করাতে হচ্ছে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ছে, মানুষের জীবনযাত্রা অসহনীয় উঠেছে, বেকার ছেলেদের কোনো কর্মসংস্থান নেই। এর বিরুদ্ধেই আজকে আমাদের ধর্মঘট।
রাস্তার মধ্যে আপনারা হরতাল নিজেরাই মন থেকে পালন করুন, কারণ আজ যদি অন্যায়ের প্রতিবাদ না করেন আমাদের থেকে গেছে।
ওই খৈনি।
আজ যদি অন্যায়ের প্রতিবাদ না করেন তাহলে যারা চাকরি করা মানুষ, দরিদ্র মানুষ থেকে থাকবে, বাকি মানুষ।